ভেজাল খোদা আইব, ভেজাল খোদা। ভেজাল খোদা কোনটা জানেননি? এটার নাম দাজ্জাল। এটার নাম রসুল্লাহ কইছে বহু দজ্জাল আসবে। দজ্জাল হলো মৃত্যু, সত্য অসত্য গড়বড় করিয়ে দেবে। শেষ জমানায় যে দজ্জালটা আসবে, এটা যে এত ধোঁকাবাজ, সারা পৃথিবীর সবচেয়ে সেরা। সূর্যকে আটকাই রাখবে, আকাশে সূর্যকে আটকাই রাখবে এক বছর সমান। মানুষে দেখছে এক বছর পর্যন্ত সূর্য ডুবে না। আসলে সূর্য ডুবেও উঠেও মানুষের দেখতে দেয় না। একটা ওই তিলিসমতি সূর্য একটা আটকাই রাখছে, সে দেখতেছে না সূর্য ডুবে না, সূর্য ডুবে না। আসলে এটাও ধোঁকা, এটাও ধোঁকা। আসল সূর্য যেটা, এটা উঠেও ডুবেও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, দজ্জালের সময় একদিন হবে এক বছরের সমান। একদিন কত সময় হবে? এক বছর। সাহাবারা জিজ্ঞেস করছেন, নমাজ কয় ওয়াক্তের হরি? হেতারা তো নামাজের হাগল। আমরা হলে জিজ্ঞেতাম, বলে ভাত কয় ওয়াক্ত খাইব? হ্যাঁ কই যেন ঘুম কানে যাবো। হেতারা জিজ্ঞেসে কয় নামাজ কয় ওয়াক্ত পড়বো? রসুল্লাহ কইছে এক বছরের নামাজ পড়বি। কেন সূর্য তো উঠে ডুবে, ঠিক আছে, ফজরের রক্ত, জোহরের রক্ত, আসরের রক্ত, মাগরিবের রক্ত, এশার রক্ত, এই সূর্য হিটা ঠিকই আছে, এ তোদের দেখতে দেয় না। হেতে আরেকটা জালিয়াতি সূর্য বানাইছে, বলছে এর থেকে বড় দুঃখাবাজ হইতে পারেনি। সেই সময় ইমান রক্ষা করতে হলে মুহাম্মদুর রাসুলুল্লাহরে বিশ্বাস করতে হবে। মুহাম্মদুর রসুল্লাহ বলেন, ওই আমার উম্মত সব নবী দজ্জালের ভয় দেখাইছে, দজ্জাল আসবে, দজ্জাল আসবে, দজ্জাল আসবে, এটি কইয়ে গেছে, কিন্তু কোনো নবীর জমানায় দজ্জাল আসেনি। আমি ছাড়া আর কোনো নবী নেই, নিশ্চয় দজ্জাল আমার উম্মতের ভিতরে দেখা দেবে। শোনো, আমার উম্মত সতর্ক থাকি। তো যদি দজ্জাল এসে যায়, অন্য কিছু দিয়া দজ্জালকে চিনতে পারবা না, একটা চিহ্ন এটা সকলে দেখবা, এতে ডাইন চোখটা কানা, হসা আঙ্গুরের মতো। এতে যতই বুজুর্গি দেহাত, মরারে জীবিত করক, জীবিতরে মারক, বেহেশত আনি নগদ দক, না মানলে দুজক হালাই দক, এগুলি হারাম ভয় করি না। এটি একটাও ঠিক না, সবটি ভুল। মা বাপকে জীবিত করে দেখাইবে, এটা তোমার মা বাপ না। ও শয়তান বিভিন্ন বেশ ধরতে পারে তো, এই শয়তান একটা তোমার মার বেশ ধরবে, আর একটা বাপের বেশ ধরবে। আইয়া করবে, রে বাবা কি খোদার আবাদত এত বছর করছো, কি এর কোরআন, কি এর হাদিস, কিচ্ছু নাই। ওই এ মিয়া, এই দজ্জাল, এ মিয়া খোদা, এ মিয়ারে খোদা কর। আমরা এই সময় এ মিয়ারে খোদা কইবেন নাকি? কইবেন নাকি? যত রকমের মায় কক, যত রকমের বাপে কক, কিন্তু এটা রসুল্লার খেলাফ, রসুল্লার খেলাফ। রসুল্লাহ কইছে এইটা তোমার মা ন, এটা তোমার বাপ ন, এটা কি?
সাইও ভুল করো না, মা বাপের হুকুম অমান্য করলে জানি গুনাহ হয় নাই। না, মা বাপের হুকুম মানতে হয় ঠিক, কিন্তু উল্টা হুকুম দিলে না মানান ঠিক। এখন কানারে খোদা কন কি এটা বৈধ না অবৈধ? অবৈধ। যত হাজার বাপে কক এই কানারে খোদা কইতাম না, কানারে খোদা। আর কয় কোন খোদার ইবাদত করিস, যদি হে খোদা তোরে বেহেশত দিব মরণের পরে, আমারে খোদা বল তোরে বেহেশত দিব নগদ। তো রসুল্লাহ কয় এ আমার উম্মত চাইও দজ্জালের বেহেশতে যাইও না, দজ্জালের দোজখে যাইও। শক্তিশালী ইমান ছাড়া আগুনে হান্দান সম্ভব হবে নাকি? এখন ইমানের ঘর ফাঁকা ফোক্তা করা উচিত, না হলে কিন্তু দজ্জালের সাথে তর্ক করে কেউ টিকতে পারবে না। শ্বশুরদের শহীদ মরহুমে কইতেন কোদাইল্লা ইমান লাগবো, কোদাইল্লা ইমান। একজনে ক্ষেতের গালা কোবায়, ওই ট্রাক্টর কোনার যায় না যখন, একজনে আইয়া কয় এ তুই যে ক্ষেতের কোনা কবাস, দজ্জালে যদি আই কয় আর খোদা ক কি জবাব দিবি? দজ্জাল আয়ুক না, এই কোদালটা আছে তো, কোদালটা লই একটা বাড়ি দিম তার মাথা চাই, মাথাটারে দুইখানি করিয়ে এলেন। দেখ তোর নিজের নাই চোখ, তুই কচুর সরার খোদা নিয়ে তোর লোকে তরকার দরকার নাই। তো হুজুর এটার নাম দিছে কোদাল্লা ইমান। কি ইমান? বেতাল কইলে কোদালের হাই দিবারে দিতে হইব, তবুও তারে খোদা মানন যাইত না। খোদা মান। আল্লাহ তুমি আমাদের নবী বিশ্বাস করার তৌফিক দান করো। আজগা বাতাবাড়িয়া মাদ্রাসার মাঠে বসছেন তো, নিচে মাটি আছে, কি আছে? রাত্রে যে সন্ধে হেন মাটি আছে, দোয়ানে যে দোয়ানদারি করেন হেন মাটি আছে, সমুদ্রে জাহাজে উঠলে সাগরের তলে মাটি আছে, উড়োজাহাজে উঠলে মাটি আছে। মাটির বাহিরে যাইয়া কোথাও ফলাইবার জায়গা আসেনি, কোথাও জায়গা নেই। একদিন জমিনে কথা বলবে। আজকে তো শুনছেন গরুয়ে কথা কয়, আজকে তো শুনছেন মেসিবাগে কথা কয়, আর আরো সামনে যাইয়া শুনেন ঘরে কথা কইব, ঘরে কথা কইব, আল্লাহ আমি তোমার বন্দা, এতে আমার ঘর হুতি হুতি টেলিভিশন চাইছে, আমার কাছে হুতি হুতি সুদের টাকা গুনছে, ঘুষের টাকা গুনছে, আমি খুব কষ্ট পাইছি। কেন আমি তো তোমার বন্দা, তোমার নাফরমানি সইতে পারি না, সেতে তো আমার জ্বালাই মারছে। আল্লাহ ঠিক মতো তারে কনি দাও। তো গড়টা কি তার আপন রইল না শত্রু হইল?
শত্রু কেন হইল? ও আল্লাহ হারাইছে। কি হারাইছে? আল্লাহ হারাইছে। শুনিয়েন, যতই কষ্ট হবে আল্লাহ হারাবো না, রসুল হারাবো না। রসুল আল্লাহ আমাদের সব জিনিস আপন বানিয়ে দিবেন। তাহলে ইমান, ইমান হলো এক নম্বর আল্লাহকে বিশ্বাস করা। কি বিশ্বাস করা? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দিবেন আল্লাহ, শুধু আল্লাহ, বেইজ্জত করবেন শুধু আল্লাহ। আল্লাহ করলে হকা দেয়। ও হাসিনু কি হোসন কেসনে দিয়ে হয়। আব্দুল মাজিদ নদীন ও বিশ্ব আমরা সম্মেলনে আইতো, উনি তৌহিদ বুঝাইছে, হাসিনু কি হোসন কেসনে দিয়ে হয়, এটা উর্দু শব্দ। সুন্দর ছেলে সুন্দর মেয়ে, তার সৌন্দর্য কে দিল? তো হক আল্লাহ নে দি হ্যায়, হো না নেই হুয়া, আল্লাহ নে দি হ্যায়, এটা হইল না, কা আল্লাহ হি নে দি হ্যায়, আর এবারে নয়, মানে অন্য কেউ নয়, শুধু আল্লাহ দিছে, শুধু আল্লাহ। তাওয়াঙ্গারও কি তাওয়াঙ্গারি কেসনে দি হ্যায়, ধনির ধন কে দিল? মানুষকে আল্লাহ নে দিয়ে, ভুল ভুল, আল্লাহ হি নে দিয়ে, শুধু আল্লাহ দিছে। এটির নাম ইমান, এটির নাম দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক। এই কথাটা শুধু মুখে বলতে বলতে দিলের মধ্যে বসবে, এটার নাম তৌহিদ। এটার নাম আল্লাহও দেয়, হুমকও দেয়, এটার নাম শিরিক। এটার নাম শিরিক। আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকছে, রন্ধ্রে রন্ধ্রে। ওই যে হোলা উড়া যা জানছে, মাছ আনছে, এটা মূর্তি, এটা মূর্তি। সবাত গেলে ফটো উঠায়, কি উঠায়? ফটো উঠায়, মূর্তি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আযাবাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মধ্যে সবচেয়ে বেশি সাজা দেওয়া হবে যারা ফটো উঠায়। যারা আজকাল এটা করে ইজি, ও হ্যাঁ হাফেজ শব্দটা হাগড়ি দিব, হেন ফটো উঠায়, কোনি একটাও মাটি ধরত না, ব্যাগটি হিডো হল। তো আল্লাহ পাক কবেন, আহিউ মা খালাকতুম, তুই আমার লগে ফাল্লা দিছিলি, আল্লাহ তুমি মানুষ বানাইতে পারো, আমি তো পারি। ওই ফটো দিয়ে লাগাইছে যে মানুষ বানাইছে, আল্লাহ তোমার থেকে আমি কম ন, আমিও মানুষ বানাইতে পারি। এই জিনিসটা শিরিক, এই জিনিসটা রসুল ইসলামে কয়, আমি তো মানুষ বানাইছি, রুহ তো দিছি, তুই যিনি বানাইছ যে রুহ দেওয়ান লাগবো, সেদিন হাই বিনি রুহ দিতি, তো ফটো উঠাস কেন? এটা শিরিক। এটা কি? কিসের ফটো? গাছের নয়, জীবের ফটো। জীবের।
আচ্ছা, ঠেকায় পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। হজে যাইতেও তো ফটো উঠান লাগে, উমরা যাইতেও তো ফটো উঠান লাগে, দলিল রেজিস্ট্রি করে তো ফটো উঠান লাগে। আল্লাহ হারি না কিতা করি। আচ্ছা, ঠেকে গেলে মরা গরুর গোস্ত খাওয়ান যায়, একজনের জীবন যাবে, অন্য কিছু খাদ্য নাই, মরা গরুর গোস্ত আছে, খাইতে হইব, কদ্দুর খাইতে হইব, জীবন বাঁচে পরিমাণ। তো এখানে যে আমি দলিল হজে যাইতে পারি না, দলিলেও তো দিতে পারি না, ঠেকার কারণে না যায়। এই যে হতে হতে এই ফটোগুলি উড়ায়, তারা কি জীবন দিতে পারবে? আমি তো দেখি বাংলাদেশটা মূর্তিঘর, বাংলাদেশটা মূর্তিঘর, এটা পূজার দেশ। কোনো একটা ঘর বাইর নাই যেটার মধ্যে মূর্তি নেই। যারা ফাটি করে, ফাটির প্রধান মাথার উপরে রাখতে হয়, মাথার উপরে, নইলে এই ফাটির মানুষ হয় না। এইটাই শিরিক, এটাই কি শিরিক। আর এরকম ফাটি করে না, কিন্তু ছেলে যে বিদেশ থাকে তার ফটোটা চাইতো, ফটো একটা ঘরে টানাই রাখছে, এইটা মূর্তি পূজা। এটা কি? এই যে ছেলের ফটো, এটা কোনো ছেলে না, এটা ছেলের মূর্তি। ছেলে পৃথিবীর বুকে মূর্তি পূজা কি দিয়া শুরু হয়েছে? কতগুলি বুজুর্গ দিয়া। নূহ আলাইহিস সালামের যুগে 9 জন বুজুর্গ আছিল, ভালো ভালো কাজ করত। হাজিদের এই হাঁড়ি হাঁটি হাঁড়ি খাবাইত, হাতও ভিজে ভিজে খাবাইত, পয়সা নিত না। কেন হাজিরা হজ করতে এসে তাদের সেবা করাই দোকান। এই মানুষগুলি মারা যাওয়ার পরে দেখলেন তো মানুষগুলি ভাড়া, মানুষের সেবা করত, তো তাদের কবরের মধ্যে একটা ফটো রাখছে। কি রাখছে? ফটো। ওই হে তো এখন নাই মাটির তলে, তার স্মরণিকা, তার স্মরণার্থে একটা ফটো রাখছে। কিন্তু পূজা টুজা করতো না, পূজা টুজা করতো। ওই বুজুর্গটা কি চেহারা ছিল, এটা স্মরণের জন্য রাখতো। কিছুদিন যাইতে না যাইতে এই ফটোটারে শ্রদ্ধা করা শুরু করলো, ফুলের মালা দেয়। কি দেয়? কোনসে এটা মরা, এটারে ফুলের মালা দিলে কি লাভ? দুঃখের কাহিনী, বহু বড় বড় বুজুর্গ যাদের মাধ্যমে আমরা এলেম পাইছি, এখন যাইয়া দেখছি যে হ্যাঁ ফুলের মালা দেয়। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যার দ্বারা এলমে হাদিস দুনিয়াতে আইছি, ওনার কবরের উপর দেখছি ফুল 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 হালায়, উপর দিক মাজার দিছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল কুদ্দুস মুহাদ্দিস দেহলভী, এই হযরত মঈনুদ্দিন চিশতি, খাজা আজমিরি, সব নিমেজে পূজা হয়। কি হয়? নিজে চোখে দেখছি এই ফুল দেয়, আবার কুড়াই কুড়াই ওই ঢেনা নেয় বেচে, আবার হিন্দু না নিয়ে নিয়ে এনে দেয়। আর এই যেটা আজীব ব্যবসা, পুঁজি ছাড়া রুজি। তাহলে এইভাবে হইতে হইতে এই নূহ আলাইহিস সালামের 9 বুজুর্গ তাদের গলায় ফুলের মালা দিল। পরে যাইয়া কয় এডিয়ে খোদা, এরপরে পূজা শুরু হইল। তাহলে শিরিক শুরু হয়েছে বুজুর্গের উপলক্ষ করে। বুজুর্গরে লইয়া শিরিক হয় কেন? আল্লাহ হেদায়েতের জন্য দুইটা জিনিস পাঠাইছে। একটা হলো কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব, শেষ কিতাব কোরআন শরীফ, আরও 103টা কিতাব আছে। কিতাব ফাটাই দিয়ে এমনি যথেষ্ট হয় নাই, পরে নবী পাঠাইছে। কি পাঠাইছে? নবী পাঠাইছে। কেন? কিতাব পড়তে ভুল করিয়ে লাবে। ওস্তাদ ছাড়া ছাত্র হইলে ভুল করে, কি করে? ভুল করে। তো যেই শিক্ষা ওস্তাদ ছাড়া হয় এটা অনেকখানে ভুল হয়, অনেকখানে। বাংলাদেশের এক বুদ্ধিজীবী হেমিয়া কোরআনের তফসির করছে, আসলে করছে ভুল, আসলে করছে কেন? ও নিজে ওস্তাদ ছাড়া ছাত্র হয়েছে। তো হিন্দুস্তানে একটা মাজার আছে আজমির, আজমির শরীফের নাম শোনেন নাই? এটা শরীফ কন ঠিক হইত না। আজমির, মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, হ্যাঁ, কেবলা শরীফ, আর কোনো শরীফ নেই। মুসলমানে এখন এই কবরের শরীফ বানাইছে। কি বানাইছে? শরীফ বানাইছে। এটি শিরিক। এটি কি শিরিক? প্রত্যেক মূর্তি পূজার গোড়াতে একজন বুজুর্গ, বুজুর্গ যে কিতাবের আলো রাখি যায় নাই, এই জন্য হেনে শিরিক হয়েছে। কেন? কিতাব বুঝতে হলে মানুষ লাগে, রেজালুল্লাহ লাগে। যেখানে বুজুর্গ মাটি যাবে সেখানে কোনো আল্লাহর কিতাবের দর্শ নাই, সেখানে শিরিক হবে। কি হবে? শিরিক হবে। নাইলে আমরা তো জীবনে সব সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।